মসজিদ আকসা থেকে যে মেরাজ হলো, ঊর্ধ্বগমন হলো, উপরে চলে গেলেন, সেটা কিভাবে করে সম্ভব? বিজ্ঞানীরা চিন্তা করতেছে বর্তমানের এই পৃথিবী থেকে চাঁদের দূরত্ব হচ্ছে 2,00,038 মাইল, 2,00,038 মাইল চাঁদের দূরত্ব। কিন্তু এই চাঁদের বাহিরে চাঁদেও বর্তমানে মানুষ গিয়েছে। কিছুদিন গত বছরই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে চাঁদের দেশে ভ্রমণ করেছে। কিন্তু এই চাঁদের পাশাপাশি যেই সূর্যের আলো পৃথিবীতে আসছে, সূর্য পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে 9 কোটি 30 লক্ষ মাইল। 9 কোটি, কাছে না দূরে? অনেক দূরে। যাওয়া সম্ভব? সম্ভব না। বিজ্ঞানীরা আনুমানিক করে চিন্তা ভাবনা করেছে, আচ্ছা বিশ্বনবীর যে মেরাজ হলো কিভাবে করে হলো? আমরা আনুমানিক গণনা করে দেখলাম পৃথিবীর জমিন থেকে সূর্যের দূরত্ব হচ্ছে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের অবস্থান। শুধু তাই নয়, এই সূর্য, যেই সূর্যের কথা আমরা বলছি, এটা আমরা যে পৃথিবীতে বসবাস করছি, এই পৃথিবী হচ্ছে আমাদের এই বলতে বাংলাদেশ, বাংলাদেশের মতো, বাংলাদেশের তুলনায় পার্শ্ববর্তী দেশ ভারত হচ্ছে 29 গুণ বড়। কত গুণ বড়? তাহলে বাংলাদেশ বড় নাকি ভারত বড়? আচ্ছা, এখন চিন্তা করে আমরা মনে করছি তাহলে ভারত অনেক বড় হতে পারে, কিন্তু দেখেন বাংলাদেশের তুলনায় পৃথিবীতে একটা রাষ্ট্র আছে যার নাম হচ্ছে রাশিয়া। রাশিয়া হচ্ছে বাংলাদেশের তুলনায় 160 গুণ বড়। সুবহানাল্লাহ। আচ্ছা, তাহলে এখন মনে করছেন আপনারা রাশিয়া অনেক বড়। দেখেন এরকম বাংলাদেশ রাশিয়ার মতো করে পৃথিবীতে 200টি দেশ আছে। কয়টি দেশ? 200 দেশ। 200 দেশ মিলে হলো পৃথিবী। তাহলে মনে করছেন পৃথিবীটা অনেক বড়, যেখানে আমি এই কোরবানি এগুলো আজিজনগর এলাকা ভালো করে চিনি না, পৃথিবীতে 200 দেশ কিভাবে করে আমি চিনবো? পৃথিবীটা অনেক বড়। কিন্তু না, পুরো পৃথিবীটা যদি আমরা 100 ভাগে ভাগ করি, 30 ভাগ হচ্ছে ভূমি, যেখানে মানুষ বসবাস করতে পারে, দেশে দেশ আছে। 200টি দেশ মিলে হলো পৃথিবীর জল এবং স্থলভাগের স্থলভাগ হচ্ছে মাত্র 30%, মাত্র 30 ভাগ। মাত্র কয় ভাগ? বাকি 70 ভাগ হচ্ছে পানি আর পানি। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীটা কত বড় চিন্তায় আসছে আপনার ব্রেনে? আসছে না। পৃথিবীটা অনেক বড়। এখন চিন্তা করছেন পৃথিবীটা তো অনেক বড়, এই পৃথিবীর চিন্তা আমার মাথায় ঢুকবে না। কিন্তু যেই পৃথিবীর কথা এতক্ষণ বললাম, এই পৃথিবীর তুলনায় যেই সূর্য আমরা দেখতেছি, এই সূর্য হচ্ছে পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। চিন্তা আসছে আপনার? মানে এই যে পৃথিবীর কথা বলছি, এরকম 13 লক্ষটি পৃথিবী সূর্যের মধ্যে রাখা যাবে। আল্লাহু আকবার। এটা হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানীরা এগুলো আবিষ্কার করছে। মেরাজকে বোঝা আমাদের জন্য সহজ হচ্ছে।
বিজ্ঞানীরা চিন্তা করলো যে পৃথিবীর তুলনায় যে সূর্যের 13 লক্ষ গুণ বড়, এই সূর্য কিভাবে করে বিশ্বনবী পার করবেন? সূর্য থেকে তো পৃথিবীর জমিনে আলো আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে, 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। তাও কত স্পিডে আসে? প্রতি সেকেন্ডে সূর্য থেকে পৃথিবীতে আলো আসে 1,86,000 বর্গ মাইল স্পিডে প্রতি সেকেন্ডে। এক মিনিটের কথা বলি নাই, মিনিটের কথা বলি নাই, এক বলতে 2 সেকেন্ড সময় লাগে। এরকম প্রতি সেকেন্ডে সূর্য থেকে পৃথিবীর জমিনে আলো আসে প্রতি সেকেন্ডে 1,86,000 বর্গ মাইল স্পিডে সূর্য থেকে পৃথিবীর জমিনে আলো আসে। সুবহানাল্লাহ। সূর্যের আলো যখন কিরণ বের করে, ওই আলোগুলো পৃথিবীর জমিনে আসতে 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। তাহলে চিন্তা করছেন আমরা যে পৃথিবীতে অবস্থান করছি, এই পৃথিবীকে সূর্যের দূরত্ব কত, কিভাবে করে মেরাজ করা সম্ভব? আমরা যখন সূর্যের কথাগুলো বলছি তখন মনে হচ্ছে তাহলে এই সূর্যটা কত বড়, কিন্তু না, বিজ্ঞানীরা আরো গবেষণা করে বের করছে সূর্যের পরে আরো এরকম, সূর্য হচ্ছে একটা তারা, সূর্যের পরে এরকম আরো বড় বড় তারাগুলো আছে যা মহাশূন্যে অবস্থান করছে। যে কথাগুলো বলছে এগুলো মহাশূন্যের ভিতরে, এখন আমরা আকাশে যাই নাই। মহাশূন্যের ভিতরে সূর্যের উপর আরো একটা তারকা আছে, এটা হচ্ছে Alpha Centauri, Alpha Centauri, Alpha Centauri A, Alpha Centauri B, এরকম কয়েকটা তারকা, এরকম তারকা রাশিগুলো মিলে এক একটা হচ্ছে গ্যালাক্সি, এক একটা কি গ্যালাক্সি। এরকম গ্যালাক্সির ভিতরে আমাদের কাছের যে গ্যালাক্সি তার নাম হচ্ছে মিল্কি ওয়ে। এরকম একটা গ্যালাক্সি আমাদের পাশাপাশি অবস্থান করছে। তাহলে একটা যদি আমি মিল্কি ওয়ের কথা বলি, এই যেই সূর্যের কথা আমি এতক্ষণ বললাম পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড়, আপনারা মনে করছেন যে তাহলে সূর্যটা তো অনেক বড়, কিন্তু না, একটা মিল্কি ওয়ের ভিতরে যে সূর্যের কথাগুলো বলছি, সূর্যের তুলনায় একটা মিল্কি ওয়ে হচ্ছে 30 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। আবার চিন্তা করছেন যে আমি কথাগুলো বলছি এগুলো হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তির ভিতরে, এখন আমরা প্রথম আসমানে যেতে পারি নাই। এরকম হাজার কোটি গ্যালাক্সি গুলো মিলে এক একটা মিল্কি ওয়ে, এরকম হাজার কোটি কোটি বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি গুলো মিলেই হচ্ছে মাধ্যাকর্ষণ। এই মাধ্যাকর্ষণ শক্তির পরেই হচ্ছে প্রথম আসমান। সুবহানাল্লাহ। এরকম 7টি আসমান আছে, একটা আসমান একটা আর আসমানের ব্যবধান হচ্ছে 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে একটা আসমান আর একটা আসমানের তুলনা কত বড় জানো নাকি? সেটা হচ্ছে যে সাহারা মরুভূমি। সাহারা মরুভূমি কেউ দেখছেন, যারা আরবে গেছেন তারা হয়তো দেখতে পারবেন যে শত শত মাইল মরুভূমি আর মরুভূমি কিছুই নাই, দুধু মরুভূমি। পৃথিবীর জমিনের সবচেয়ে বড় মরুভূমি হচ্ছে সাহারা মরুভূমি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উদাহরণ দিচ্ছেন তখন হাতের একটা আংটি খুলে ফেললেন। আংটি খুলে এভাবে করে হাতে নিয়ে দেখালেন, ওই যে সাহারা মরুভূমির ভিতরে আমি যদি একটা আংটি নিক্ষেপ করি, এটা মরুভূমির তুলনায় বড় হবে না ছোট হবে? কথা বুঝেন নাই মনে হয়। একটা মরুভূমির ভিতরে যদি একটা আংটি নিক্ষেপ করেন, বড় লাগবে না ছোট লাগবে? অনেক ছোট লাগবে। মরুভূমির তুলনায় আংটি তো কিছুই না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা আসমানের তুলনায় আরেকটা আসমানের ব্যবধান হচ্ছে এরকম মরুভূমিতে আংটি নিক্ষেপ করার সমান। সুবহানাল্লাহ। এরকম তাহলে একটা আসমানের ব্যবধানের কথা বললাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করিয়েছেন পৃথিবীর জমিন থেকে এরকম সাতটা আসমান ভেদ করে আর সাজিমে নিয়ে গেলেন তিনি কে? তাহলে পৃথিবীর জমিনের কোন বিজ্ঞানী, কোন গবেষণার মাথায় এগুলো আসবে? আসার কোনো সুযোগই নেই। এজন্য কি বলতে হবে? সুবহানাল্লাহ। কি বলতে হবে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর জমিনের হাজার কোটি ব্রেইন দিয়ে যদি গবেষণা করো, বিশ্বাস করা ছাড়া তোমাদের কিছু আর গতি নাই, বিশ্বাস করতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন এমন এক আল্লাহ যে মাধ্যাকর্ষণ শক্তির ভিতরে তারকারাজির কথাগুলো বলেছি, এই সমস্ত তারকারাজিগুলো একটার পর একটা একটা সুন্দর বিস্তৃতি দিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য সাজিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। এত সুন্দর তারকারাজিগুলো মুক্তামালার মাথা করে করে আস্তে আস্তে করে স্টেপ বাই স্টেপ করে এত সুন্দর করে পৃথিবীর জমিনে সাজালাম। যিনি সাজিয়েছেন তিনি কে? আর সে আল্লাহ চাইলেই এই মেরাজটা করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর জমিনের যেই কথাগুলো তোমরা বিজ্ঞানের ধারে কাছে গিয়ে আস্তে আস্তে করে বোঝার চেষ্টা করেছো, তোমার ব্রেইন তো শক্ত হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ক্ষমতার সামনে তোমাদের চিন্তা একেবারে নগণ্য, কিছুই বুঝতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। চলো বলে আল্লাহু আকবার।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর ভিতরে যত ক্ষমতা আছে, সমস্ত শক্তি, সমস্ত দুর্বলতার উপরে, অক্ষমতার উপরে যা চান সব কিছু করতে পারেন তিনি কে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতার উপরে ক্ষমতা কার? সব চিন্তার উপরে, গবেষণার উপরে, যেখানে অস্তিত্ব পৃথিবীর মানুষের অবস্থান নাই, চিন্তা নাই, গবেষণা নাই, শুধু আমরা বিশ্বাস করতে পারবো, আমরা অনুমানের আমাদের সুযোগ নাই। সে আল্লাহ পাক রব্বুল আলামিন যা চান সব করতে পারেন, যিনি যা চান তা করতে পারেন। এজন্য আমাদেরকে উচ্চারণ করতে হবে সুবহানাল্লাহ। কি বলতে হবে? সুবহানাল্লাহ। যে এতক্ষণ যে মাধ্যাকর্ষণ শক্তির কথা রে আপনাদেরকে বললাম, যে আকাশ সাত আসমান জমিনের কথা সবকিছু বেদ করে যে আল্লাহ পাক ইসরা করিয়েছেন, তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি আমার বান্দাকে পরিভ্রমণ করালাম। বিআবদিহি।